আজ আপনাদেরকে নতুন একটা টপিক দেখাবো, সেটা হচ্ছে অরফান ইউআরএল কিভাবে খুঁজে বের করবেন। এর জন্য প্রথমে স্ক্রিমিং ফ্রগের ফাইলে যাচ্ছি, আমি নিউয়ে যাচ্ছি, আমি একটা ওয়েবসাইট ওপেন করছি। এটা ওপেন আছে অলরেডি অবস্থায়। তো আমি দেখি আর একটা ওয়েবসাইট ওপেন করা যায় কিনা। আমি এই ওয়েবসাইটটা ওপেন করার চেষ্টা করছি, দেখি ওপেন করা যায় কিনা। এখানে একটা ওয়েবসাইট আমি ওপেন করছি। তো এর অরফান ইউআরএল ওপেন করবেন কি কিভাবে, ঠিক আছে, তাই তো? অরফান ইউআরএল গুলো আসলে কি? অরফান ইউআরএল গুলো আসলে মনে করেন যে যার বাবা বাপ নাই, অরফান, ঠিক আছে? তার মানে হচ্ছে এই ওয়েবসাইট, এই লিঙ্ক গুলাতে এখানে কোনো লিঙ্ক নাই যেটা এখানে এসে পৌঁছানোর মতো কোনো কিছু আছে। এখানে কোনো লিঙ্ক পৌঁছায়নি বা গুগল এখানে এসে পৌঁছাতে পারে না, গুগলের ক্রাউলার এসে সহজে পৌঁছাতে পারে না, তাদেরকেই মনে করেন যে অরফান লিঙ্ক বলে। তো এটা খুঁজে পাবেন মনে করেন যে রিপোর্টে যাবেন, রিপোর্টে যেয়ে দেখবেন যে অরফান পেজ আছে, এখানে ক্লিক করলে আপনার ডাউনলোড অপশন চলে আসবে। সো আপনি এখান থেকে খুঁজে বের করতে পারবেন যে অরফান লিঙ্ক কোনটা, কোনটা অরফান লিঙ্ক আপনি এটা খুঁজে বের করতে পারবেন। এছাড়াও আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে আপনি যদি কনফিগারেশনে যান, কনফিগে যান, আপনার যদি সাইট ম্যাপ দেওয়া থাকে, সাইট ম্যাপ ক্রাউল ক্রাউল দেওয়া থাকে, তাহলে আপনি কিন্তু সাইট ম্যাপে এসেও অরফান ইউআরএল খুঁজে বের করতে পারবেন। সো আপনি, আমি সাইট ম্যাপে যাচ্ছি, আমি সাইট ম্যাপে আসছি, সাইট ম্যাপে আসার পরে দেখেন যে এখানে অরফান ইউআরএল আছে। সো এখান থেকেও কিন্তু আপনি অরফান ইউআরএল খুঁজে বের করতে পারবেন সাইট ম্যাপে। এই দুইটা পদ্ধতি আসলে এই স্ক্রিমিং ফ্রগে দেওয়া আছে, যাতে আপনি অরফান ইউআরএল খুঁজে বের করতে পারেন। আজকের ভিডিওটা অত্যন্ত ছোট। আহ ধন্যবাদ সবাইকে।